করিমপুর গ্রামের মানুষরা সন্ধ্যা নামলেই দরজা বন্ধ করে ফেলে, কারণ তারা জানে রাত এগারোটার পর গ্রামের পুরনো আমতলা রাস্তা দিয়ে হেঁটে গেলে ফিরতে হয় না জীবিত অবস্থায়। এমনকি সাহসী লোকেরাও সে রাস্তা মারাতে ভয় পায়। কেন? কারণ একটাই, সেই রাস্তা দিয়ে দেখা যায় লাল শাড়ি পরা এক নতুন বউকে। কপালে বড় সিঁদুর, পা মাটিতে না লেগে হেঁটে চলে যায় ধীরে ধীরে। পঁচিশ বছর আগে নতুন বউ রোকসানা এসেছিল শহর থেকে। স্বামীর সঙ্গে বিয়ে হয়ে প্রথমবার গ্রামে পা রাখে। গ্রামের মানুষ তার রূপে মুগ্ধ, কিন্তু শ্বশুরবাড়ির লোকজন ছিল সন্দেহপ্রবণ। সেই রাতে স্বামীর সঙ্গে ঝগড়া হয় কোনো এক তুচ্ছ বিষয়ে। রাতেই সে হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি, পুকুরে, মাঠে, জঙ্গলে, কোথাও পাওয়া যায়নি।
শেষমেশ গ্রামের একটি আম গাছের নিচে তার রক্তমাখা শাড়ি আর একজোড়া সোনার চুড়ি পাওয়া যায়।
তরুণ কলেজ পড়ুয়া রায়হান শহর থেকে গ্রামে আসে নানাবাড়িতে কিছুদিন থাকার জন্য। এক রাতে সে বন্ধুর বাড়ি থেকে ফিরছিল। সময় তখন প্রায় এগারোটা। গ্রামের রাস্তা একদম ফাঁকা। হঠাৎ আমতলার কাছে সে দেখে এক নারী দাঁড়িয়ে আছে, মুখ ঢাকা লাল ওড়নায়। রায়হান ভয় পায় না। সে ভাবে হয়তো কেউ দেরি করে বাড়ি ফিরছে। কিন্তু কাছে যেতেই নারীটি মাথা ঘুরিয়ে তাকায়। তার চোখে চোখ পড়তেই রায়হানের শরীর জমে যায়। চোখ লাল, ঠোঁট রক্তমাখা, আর গলা থেকে শব্দ বেরোয়, আমার বর কোথায়? রায়হান দৌড় দেয়, বাড়ি ফিরে জ্ঞান হারায়। পরদিন জ্বর, সে শুধু বলে, আমতলায় ও এখনও আছে। মুরব্বীরা বলেন, রুকসানা মরেনি, সে অপেক্ষা করছে যে তাকে ভালোবাসবে সত্যিকারে। কিন্তু যেই তার সামনে পড়বে, ভালোবাসা না পেলে রুকসানার ভালোবাসা কেমন ভয়ানক হতে পারে।